আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে এমবোলিট পেডিয়াট্রিক ড্রপ সম্পর্কে কিছুটা আলোচনা করব। এটি একটি কাশি উপশমকারী, বিশেষ করে 0 থেকে 6 মাস বয়সী বাচ্চাদের এই পেডিয়াট্রিক ড্রপস খুবই কার্যকরী। অ্যাম্বোলিট অ্যামব্রোক্সাসল হাইড্রোক্লোরাইড পেডিয়াট্রিক ড্রপস, এটি একটি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেডের প্রস্তুতকারক। এটি খুব কার্যকরী একটি ড্রপস, বিশেষ করে 0 থেকে 6 মাস বয়সী বাচ্চা যারা রয়েছে তারা এই ড্রপসটি কাশি হলে, বাচ্চাদের কাশি হলে এই ড্রপসটি ব্যবহার করতে পারেন। তো আমরা দেখে নেই যে ব্যবহার বিধিটাতে কী কী রয়েছে, তাহলে আমরা বুঝতে পারবো। নির্দেশনা কি কি হলে আমরা দেখে নিচ্ছি স্ক্রিনে। দেখা যাচ্ছে শ্লেষ্মাযুক্ত শ্বাসযন্ত্রের অ্যাকিউট ও ক্রনিক প্রদাহ, শ্লেষ্মাযুক্ত কাশি, শ্লেষ্মাযুক্ত রাইনোফাইঙ্গাসিস ট্রাক্টের প্রদাহ, শ্লেষ্মাযুক্ত bronchitis, bronchial asthma, bronchitis, chronic pneumonia, এই জাতীয় সমস্যায় এই অ্যাম্বোলিট সিরাপ বা অ্যাম্বোলিট ড্রপস আমরা ব্যবহার করতে পারি। তো আজকে যে অ্যাম্বোলিট ড্রপসটি পেডিয়াট্রিক ড্রপসটি দেখালাম, এটি শুধু 0 থেকে 6 মাস বয়সী বাচ্চাদের ক্ষেত্রে খুবই কার্যকরী। তো 0 থেকে 6 মাস বয়সী বাচ্চারা এটি কীভাবে খাবে, ব্যবহার বিধিটা যে আমরা জেনে নিই, কতটুকু কী পরিমাণ খাবে এটা আমরা নির্দেশনা দেওয়া আছে। যে 0 থেকে 6 মাস বয়সী বাচ্চাদের অ্যাম্বোলিট পেডিয়াট্রিক ড্রপসটি 0.5 মিলি করে দিনে দুবার দিতে হবে। এটি একটানা 5 দিন 7 দিন চালিয়ে গেলে দেখা যাবে যে বাচ্চাদের ঠান্ডা, কাশি, বুকের ঘর ঘর শব্দ এগুলি কমে আসছে দ্রুত। এছাড়া অ্যাম্বোলিট সিরাপ রয়েছে, অ্যাম্বোলিট সেগুলো আমরা 6 মাস বয়সের বেশি যারা রয়েছে তাদেরকে আমরা দিব। মাত্রাগুলো এখানে দেওয়া আছে, 6 মাস থেকে 12 মাস হলে 1 মিলি করে দিনে দুবার, 1 থেকে 2 বছর হলে 1.25 মিলি করে দিনে দুইবার, 2 থেকে 5 বছর হলে সিরাপ। তো আমরা 1 বছর থেকে 2 বছর পর্যন্ত পেডিয়াট্রিক ড্রপসটা দিতে পারবো, এখানে নির্দেশনা দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। আর 2 থেকে 5 বছর হলে আমরা অ্যাম্বুলেন্স সিরাপ ব্যবহার করব। হ্যাঁ, 2 থেকে 5 বছর হলে 2.5 মিলি করে হাফ চামচ করে দিনে 2 থেকে 3 বার, 5 থেকে 10 বছর হলে 5 মিলি করে অর্থাৎ 1 চামচ করে দিনে 2 থেকে 3 বার, 10 বছর অধিক বয়স হলে 10 মিলি অর্থাৎ 2 চামচ করে দিনে 3 বার সিরাপটা ব্যবহার করব। আর 2 বছর বয়স পর্যন্ত অ্যাম্বুলেন্স পেডিয়াট্রিক ড্রপস আমরা অনায়াসে ব্যবহার করতে পারি। 0 থেকে 6 মাস হলে 5 মিলি করে দিনে দুবার, 12 মাস পর্যন্ত 1 মিলি করে দিনে দুবার এবং 1 বছর থেকে 2 বছর বয়সী বাচ্চাদের 1.25 মিলি করে দিনে দুবার। এভাবে আমরা এই অ্যাম্বোলিট ড্রপস এবং অ্যাম্বোলিট সিরাপ ঠান্ডা কাশি উপশমকারক হিসেবে ব্যবহার করতে পারি। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের এই ছোট্ট ভিডিও। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।